নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। স্টিচ উইথ জয়ী চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্রা কাট ব্লাউজ বা বোম্বে কাট ব্লাউজ বা চোলি কাট ব্লাউজ কাটিং করে দেখিয়ে দেব। তো কম বেশি সবাই কিন্তু এই ব্লাউজ কাটিং করতে পারেন। আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন বা নতুন নতুন সবে সেলাই শিখেছেন, তো আপনাদের জন্য কিন্তু আমি অনেক গুরুত্বপূর্ণ ছোটো ছোটো টিপস বলে দেবো, যার জন্য কিন্তু আপনাদের ব্লাউজের খাপটাও সুন্দরভাবে তৈরি হবে আর ফিটিংসও কিন্তু খুব ভালো হবে। তো আপনারা যদি সঠিক নিয়মে ব্রা কাট ব্লাউজ কাটিং শিখতে চান, তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তো আপনাদেরও কিন্তু অনেক হেল্প হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একসাথে দুটো মানে ব্লাউজের লাইনিং কেটে নিয়েছি। তো সবার প্রথমে আমি আপনাদেরকে মেন কাপড়টা দেখিয়ে দিয়েছি। আর যেহেতু এটা একই কাস্টমারের ব্লাউজ আর ডিজাইনও অনেকটা একই রকমই আছে, সেই জন্য কিন্তু এখানে আমি দুটো লাইনিং একসাথেই রেখে দিয়েছি, দিয়ে কিন্তু আমি সমস্ত ডাইসগুলো কাটিং করে নিয়েছি। এইভাবে করলে কিন্তু আপনারা কম সময়ে কিন্তু একের বেশি ব্লাউজ বা লাইনিং কাটিং করতে পারবেন। তো সবার প্রথমে কিন্তু এখানে আমি পেপার কাটিং করব, তারপরেই কিন্তু ডাইসগুলো দিয়ে লাইনিং আর মেন কাপড় কাটিং করব। তো এখানে দেখুন পেপারটা আমি ডবল ভাঁজে নিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেব। এখানে আমার ঝুল আছে ষোলো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি বেশি দিয়ে এখানে কিন্তু আমি সতেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে ছাতিটা অনেকটা বড়ই আছে, প্রায় তেতাল্লিশ ইঞ্চির মতন, সেজন্য ঝুলটা কিন্তু আমি একটু বেশিই নিয়ে নিয়েছি। এবার এখানে পুটের মাপ নিয়ে নেব। এখানে আমি পুটের জন্য কিন্তু ছয় ইঞ্চি দুশুদ নিয়ে নিয়েছি। যেহেতু আমার এখানে ডিপ পিট হচ্ছে, তো ডিপ পিটের জন্য কিন্তু পুটটাকে আমি ভেঙে নিয়েছি। পুটের পরে কিন্তু এখানে মোহরার জন্য দাগ দিয়ে নেব। মোহরার জন্য এখানে কিন্তু আমি সাড়ে ছয় ইঞ্চি দুশুদ নিয়ে নিয়েছি। তো পুটের মাপ আপনারা যা নেবেন তার থেকে হাফ ইঞ্চি বেশি নিলে কিন্তু মোহরার মাপটা হয়ে যাবে। এবার এখানে দেখুন একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি, মানে যেখানে মোহরার মাপটা শেষ হয়েছে তার নিচ থেকে। এবার এখানে ছাতির একের চার করে নিতে হবে। ছাতি ছিল তেতাল্লিশ, তাকে চার দিয়ে ভাগ করলে হবে এখানে আমার সাড়ে দশ ইঞ্চি দুশুত। তো সেটা দাগ দিয়ে নিয়েছি, তারপর দেড় ইঞ্চি অতিরিক্ত রেখে দিয়েছি। এবার এখানে কোমরে চলে আসবো। এখানে কোমর আছে আমার আটত্রিশ ইঞ্চি, তো আটত্রিশটাকে চার দিয়ে ভাগ করলে হবে এখানে সাড়ে নয় ইঞ্চি। তো প্রথমে সাড়ে নয় দাগ দিয়ে নিয়েছি, এক ইঞ্চি নিলাম এক্সট্রা টেকিংয়ের জন্য। আর ছাতিতে যেহেতু এক্সট্রা মার্জিন দেড় ইঞ্চি রেখেছি, কোমরেও কিন্তু এক্সট্রা মার্জিন দেড় ইঞ্চি রেখে দেবো। এবার মোহরার শেপটা দেওয়ার জন্য দেখুন কোনা থেকে এক ইঞ্চি ওপরে দাগ তুলেছি, তুলে এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা ডিপ পিট হচ্ছে সেই জন্য কিন্তু এখানে আমি একটাই শেপ দেবো, সামন পিছনের কিন্তু একটাই শেপ থাকবে। আর এইভাবে মোহরার শেপ দেওয়া হয়ে গেলে কিন্তু অবশ্যই ফিতে ঘুরিয়ে চেক করে নেবেন যে আপনাদের মোহরার সাথে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। আপনাদের মোহরা যা থাকবে তাকে প্রথমে হাফ করবেন, হাফ করার পরে তাতে আরও হাফ ইঞ্চি যোগ করবেন, করে দেখবেন যে সেই মাপটাই রাউন্ড করে আসছে কিনা। যদি না আসে তখন কিন্তু আপনাদের এরকম হাফ ইঞ্চি মাপ আরও নিচের দিকে নামাতে হবে। তো দেখুন আমার মোহরার মাপটা ঠিকঠাকভাবে আসছিল না বলে আমি হাফ ইঞ্চি আরও নিচের দিকে নামিয়ে দিয়েছি।
দিয়ে যেভাবে রাউন্ড শেপ প্রথমে দিয়েছিলাম একই রকমভাবে কিন্তু দ্বিতীয়বার আবার সেই একই রকমভাবে রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি। নিয়ে এখানে ভালো করে মেপে নিচ্ছি যে আমার মোড়ার সাথে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। এবার কিন্তু আমার মোড়ার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, সেই জন্য দেখুন ওপরে যে শেপটা দিয়েছিলাম সেটা আমি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিয়েছি, আর নিচের শেপটা হলো আমার মোড়ার শেপ। তো এখানে কিন্তু শেপ একটাই হবে। এবার এখানে গলা চওড়ার কাছে চলে আসবো। এখানে গলা চওড়া আমি দুই ইঞ্চি দুশুদ নিয়ে নিয়েছি, আর নিচের দিকে একটু চওড়া করে বেশি নিয়ে নিচ্ছি যাতে নিচ দিকটা একটু খেলানো মতন হয়। তো নিচের দিকে কিন্তু আমি আড়াই ইঞ্চি দুশুতের মতো নিয়ে নিয়েছি, নিয়ে এখানে রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু আপনাদের খাপটা তৈরি করার জন্য অতি প্রয়োজনীয় জিনিস হলো পয়েন্টের মাপ। ব্লাউজের মাপ যখন নেবেন কাস্টমারের গা থেকে কিন্তু পয়েন্টের মাপটাও নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের খাপ কিন্তু ব্রেস্টের সাথে ভালোভাবে কভার হবে। তো এখানে আমার পয়েন্ট ছিল এগারো, তার সাথে তিন ইঞ্চি যোগ করেছি। তিন ইঞ্চিটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন আপনাদের কিন্তু তিন ইঞ্চি যোগ করতেই হবে। করে দেখুন এখানে আমি তেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এবার এখানে কিন্তু খাপের জন্য মাপ নিতে হবে। তো এখানে খাপের জন্য কিন্তু আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার ছাতি আছে তেতাল্লিশ। তারপর দেখুন এখানে মোহরার কাছ থেকে আড়াই ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়েছি। আবার এখানে গলার কাছ থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। এবার এই তিনটে দাগকে কিন্তু আলতো হাতে মিলিয়ে দিতে হবে। এখানে কোনো স্কেল বা ফিতে ব্যবহার করলে কিন্তু চলবে না, সম্পূর্ণ শেপটা কিন্তু আপনাদের আন্দাজে এইভাবে হাতেই দিতে হবে। এবার এখান থেকে দেখুন খাপটা তৈরি করে নেবো। তার জন্য প্রথমে দু সাইডে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম, এটা কিন্তু কম্পালসারি। তারপর দেখুন খাপের মিডিলটা এখানে বার করে নিচ্ছি, যেহেতু সাত ইঞ্চি নিয়েছিলাম মিডিল, তাহলে আমার কিন্তু সাড়ে তিনে হবে। তারপর দেখুন এখান থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি, মানে মিডিলটা যে বার করেছি মিডিলে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি, দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি আর মিডিলে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দেখুন এখানে রাউন্ড শেপটা কিন্তু করে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনাদের খাপের ওপরের পাট আর নিচের পাট কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর এখানে বেল্টের শেপটাও দিয়ে নিচ্ছি। তো যে লাইনটা টেনেছিলাম তার ওপর থেকে দেখুন পৌনে ইঞ্চি ওপরে দাগ দিয়ে বেল্টের শেপটাও কিন্তু আমি দিয়ে নেব। এবার এখানে খাপের ওপরের অংশটা খাপের নিচের অংশটা আপনারা কিভাবে বাড়াবেন সেটা এবার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দেবো। তার জন্য দেখুন একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজের ওপরে কিন্তু ডাইসটাকে রেখে দিয়েছি। সবার প্রথমে খাপের ওপরের পাটটা বাড়াবো, তারপর কিন্তু খাপের নিচের পাটটা বাড়াবো। তার জন্য দেখুন এখানে যে শেপ আছে সেই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রাখবো, রেখে এখানে এক ইঞ্চি দুশুত পরিমাণে কিন্তু বাড়াবো। যেহেতু এখানে ছাতিটা বেশি আছে তার জন্য কিন্তু আমি এখানে এক ইঞ্চি দুশুত বাড়াচ্ছি। এর থেকে যদি কম ছাতি হয়, মানে চল্লিশের নিচে যদি ছাতি হয়, তাহলে আপনারা কিন্তু এক ইঞ্চি করে বাড়াতে পারেন। এবার দেখুন নিচের যে রাউন্ড শেপটা আছে এখানে দেখুন আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াচ্ছি। তো ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে করে দাগ দিয়ে নিয়েছি।
এবার দাগগুলোকে একটা রাউন্ড করে মিলিয়ে দেবো। তো আপনারাও এইভাবে করবেন, কোনো স্কেল বা ফিতে ব্যবহার করবেন না। এবার দেখুন এই দাগগুলোকে মিলিয়ে দিয়েছি, দিলে কিন্তু নিচের দাগটা হয়ে গেল। এবার যেদিকে আপনাদের হুক আর হুকের ঘর হবে সেদিকেও কিন্তু আপনাদের দুই দু সুত অথবা তিন সুত কিন্তু বেশি নিতেই হবে। আর আপনারা যারা সেলাইয়ের কাজে সবে নতুন, তো আপনারা কি করবেন, হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিয়ে নেবেন। এবার যেদিকে রাউন্ড শেপ আছে এদিকেও কিন্তু বেশি নিতে হবে, তার জন্য দেখুন হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে কিন্তু রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু মানে খাপের ওপরের অংশটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার কিন্তু খাপের নিচের অংশটা তৈরি করব। তার জন্য সবার প্রথমে দেখুন এখানে নিচটা মেপে নিতে হবে। তো এখানে যে রাউন্ড শেপ যে দিকটা আছে, যেহেতু এর নিচেই অ্যাটাচ হবে সেজন্য এটা কিন্তু ভালোভাবে মেপে নিতে হবে যে কত আসছে। তো এখানে কিন্তু আমার সাড়ে নয় ইঞ্চি আসছে। তো এখানে দেখুন ফিতেটাকে রেখেছি, রেখে প্রথমে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দুদিকের মাপ যেন একই হয় অবশ্যই খেয়াল করবেন, দুদিকে যেন সাড়ে নয় ইঞ্চি হয়। এবার এখানে চওড়াটা নেব, মানে চওড়া বলছি লম্বাটা নেব। লম্বাটা এখানে আমি চার ইঞ্চি রাখছি। দুদিকে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার এখানে মিডিলটা কিন্তু বার করে নিতে হবে। তো দেখুন ফিতেটাকে রেখে আমি মিডিলটা বার করে নিয়েছি। এবার যে কোনো একটা সাইড থেকে প্রথমে এক ইঞ্চি ওপরে দাগ তুলবেন আর ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দেবেন। দিয়ে যে মিডিলটা যে বার করেছিলেন, তো মিডিলের সাথে এইভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এটাই কিন্তু সূত্র, আপনারা কিন্তু সব সাইজের জন্য কিন্তু এইভাবেই করবেন। এবার যে দিক দিকটা আপনারা এক ইঞ্চিতে দাগ দিয়েছিলেন তার ঠিক ওপর দিকটা আপনারা হাফ ইঞ্চিতে আবারও দাগ দিয়ে নেবেন। দিয়ে এই দাগটা কিন্তু এভাবে মিলিয়ে দিতে হবে। দিলে কিন্তু এখানে আপনাদের খাপের ওপরের অংশটা আর নিচের অংশটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার কিভাবে টেকিং দেবেন সেটাও বলে দিচ্ছি। দেখুন এখানে কাগজটাকে আমি কিভাবে রেখেছি, তো ভালোভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন। খাপের ওপরের অংশটা যখন বাড়িয়েছিলাম দু সাইডে কিন্তু আমি এক ইঞ্চি দুশুত পরিমাণে নিয়েছিলাম। তো টেকিং দেওয়ার সময় কিন্তু সেই মাপটা নিয়ে নিতে হবে। তো এবার কিন্তু এরকম কোনাকুনি মিলিয়ে দিতে হবে, দিলে কিন্তু টেকিংটা তৈরি হয়ে গেল। তো কীভাবে টেকিং দেবেন সেটাও কিন্তু দেখিয়ে দেবো। আপনারা দুদিকে যদি এক ইঞ্চি বেশি নেন তবে এক ইঞ্চি বেশি দিয়ে টেকিংটা দেবেন, আর এক ইঞ্চি দুশুত নিলে এইভাবে এক ইঞ্চি দুশুতে দাগ দিয়ে দিতে হবে। তো খাপের ওপরের অংশ নিচের অংশ বাড়ানো হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। তার জন্য দেখুন এখানে আমি মানে হাতার কাপড়টাকে কিন্তু আমি চার ভাঁজ করে নিয়েছি। আর যেহেতু এখানে আমি মানে দুটো লাইনিং একসাথে কাটিং করছি, তো এখানে কিন্তু আমার দুটো লাইনিং কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে দেখুন এখানে ভালো করে পিন করে নিয়েছি, নিয়ে নিচের অংশটাকে আমি সমান করে নেব। আপনাদের হাতার ঝুল যা থাকবে তার সাথে আপনারা এক ইঞ্চি বেশি নেবেন। এখানে আমার হাতার ঝুল ছিল সাড়ে নয় ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি বেশি দিয়ে কিন্তু আমি সাড়ে দশে দাগ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে ডাউন করব, যেহেতু মোড়াটা আমার অনেকটা বেশি আছে সেই জন্য এখানে মোড়ার জন্য ডাউনটা আমি সাড়ে তিন ইঞ্চি করেছি। এবার এখানে কিন্তু আপনাদের মোড়া যা থাকবে তার কিন্তু হাফ নিতে হবে। তো মোড়া ছিল আমার আঠেরো, তার হাফ করলে কিন্তু এখানে নয় ইঞ্চি হবে। তো দেখুন কোনাকুনিভাবে কিন্তু আমি নয়ে দাগ দিয়ে নিয়েছি। এবার মুহুরির কাছে চলে আসবো। এখানে কিন্তু মুহুরির হাফ নিতে হবে। মুহুরি আছে আমার এগারো ইঞ্চি, তার হাফ নিলে কিন্তু এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে পাঁচ ইঞ্চি হবে। তো সাড়ে পাঁচে দাগ দিয়ে নিয়েছি।
দাগ দিয়ে এক্সট্রা আরও আমি এখানে দেড় ইঞ্চির মতন রেখে দেবো। তো হাতার মাপ নেওয়ার সময় আপনারা দেখলেন আমার সাইডে কিন্তু কাপড় কম পড়েছিল, তো সেই কাপড়টাকে আমি বাড়িয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি কিছুটা চওড়া আমি কাপড় নিয়ে নিয়েছি, যাতে আমার সাইডে যেটুকুনি কম পড়ছে সেইটুকুনি যাতে মেকআপ হয়ে যায়। তার জন্য দেখুন এখানে আমি কাপড়টাকে পাশেই রেখে দিয়েছি। আর এটাও কিন্তু আপনাদের চার ভাঁজে থাকতে হবে, মানে আপনাদের মেন কাপড় যা থাকবে আপনারা যখন এক্সট্রা বাড়াবেন সেটাও যেন সেই সেই ভাঁজেই থাকে। তো এখানে দেখুন আমি দুটো লাইনিংই কিন্তু একসাথে নিয়ে কিন্তু এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার নর্মাল যেভাবে হাতার শেপ দেয় সেভাবে হাতার শেপ দিয়ে নিয়েছি। আর সাইডে দেড় ইঞ্চি বাড়িয়েও নিয়েছি, নিয়ে মোহরা লাইনের সাথে কিন্তু স্ট্রেট মিলিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমার হাতাটাও কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এবার আমি ডাইসগুলো বসিয়ে মানে বডি পার্টের ডাইসগুলো বসিয়ে কিন্তু বডি পার্টগুলো কাটিং করে নেব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আর আপনাদের যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই ভিডিওটি দেখে যদি আপনারা পরবর্তীকালে করতে চান তো অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। তো এখানে দেখুন এবার আমি কিন্তু এখানে ডাইসগুলো বসিয়ে মেন কাপড়গুলো কিন্তু কাটিং করে নেবো। আর এখানে লাইনিংটাও কিন্তু আমি দু ভাঁজে নিয়ে নিয়েছি, দু ভাঁজ দু ভাঁজ করে কিন্তু চার ভাঁজ আছে, যেহেতু এখানে আমার দুটো লাইনিং কাটিং করবো একসাথে চার ভাঁজ করে রেখে দিয়েছি। তো আপনারাও কিন্তু একই নিয়মে কিন্তু দুটো তিনটে চারটে পাঁচটা আপনাদের যদি একই মাপ থাকে, মানে বডি মেজারমেন্ট এক থাকে, পিঠের ডিজাইন যদি একই থাকে, তাহলে কিন্তু আপনারা এইভাবে কাটিং করে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের কম সময় কিন্তু অনেকগুলো ব্লাউজ কিন্তু একসাথে কাটিং হয়ে যাবে। তো সমস্ত ড্রেসগুলো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি বসিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু বাড়ানোর আর কোথাও কিচ্ছু নেই, শুধু কিন্তু আপনাদের বেল্টের অংশ কিন্তু এবার বেশি নিতে হবে। তো বেল্টের অংশ আপনারা কীভাবে বেশি নেবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই বেল্টের অংশটা আপনারা সরাসরি কিন্তু কাপড়েই বসিয়ে নেবেন, বসিয়ে কিন্তু বাড়িয়ে নেবেন, এর জন্য কিন্তু আর ডাইস কাটিং করতে হবে না। তো যে দিকটা একদম সমান দিক থাকে তো সেদিকে আপনারা পৌনে ইঞ্চি মানে হাফ ইঞ্চি থেকে দুশুত বেশি নিয়ে কিন্তু এইভাবে দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে কিন্তু এভাবে কেটে নেবেন। তো দেখুন সমান করে কিন্তু আমি এখানে কাটিংটা করে নিচ্ছি। তো এইটা কিন্তু আপনাদের কোমরের অংশে মানে বেল্টের অংশে কিন্তু নিতেই হবে, নাহলে কিন্তু আপনাদের বেল্ট ছোট হয়ে যাবে। তো দেখুন এইভাবে কিন্তু আর বেল্টের অংশটা বাড়ানো হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি যেহেতু দুটো লাইনিং একসাথে কাটিং করেছিলাম, তো এখানে সমস্ত ডাইসগুলো খুলেও দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু দুটো দুটো করে কিন্তু মানে লাইনিং কাটা কিন্তু হয়ে গেছে। এতে কিন্তু আমার সময়ও বেঁচে গেল, তাড়াতাড়ি কিন্তু কাজটাও হয়ে যাবে। তো এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুকে পেজ আছে Joyi Ghosh, তো আপনারা কিন্তু ওখানে অবশ্যই ফলো করে রাখবেন। আমি রেগুলার যে কাজগুলো করি তার আপডেট কিন্তু ওখানে দিতে থাকি, রেগুলার ফটো ভিডিও পোস্ট করি। তো আপনারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুকে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে। টাটা, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।